আল্লাহ কিন্তু ছাড় দেয়, ছেড়ে দেয় না, ছাড় দেয়, ছেড়ে দেয় না। এই যে এখন খেলা শুরু চলতেছে, দেখতেছেন না? এখন লাইনে লাইনে, কাতারে কাতারে, মিছিলে মিছিলে ইসরায়েলি ইহুদি গোষ্ঠী কি বলে? পাকিস্তান তোমাদের হেল্প চাই, সে ইরান আমাদেরকে ক্ষমা করো, মাফ করো। হ্যাঁ, আর মুসলমানকে যখন পিটাইছে, মুসলমান কি সেই ইসরায়েলের কাছে ক্ষমা চাইছে? কথা বলেন, ক্ষমা চাইছে? মুসলমান একবারের জন্য ইসরায়েলের কাছে ক্ষমা চাই নাই, ইসরায়েলের সাপোর্টকৃত রাষ্ট্র আমেরিকার কাছে ক্ষমা চাই নাই। মুসলমান সাহায্য চেয়েছিলেন আল্লাহর কাছে, ঠিক কি না? মুসলমান সাহায্য আল্লাহর কাছে চেয়েছে। আর ইহুদিরা, তাদের পাদ্রী এখন গেল কই? তাদের দেবতা এখন গেল কই? তারা এখন সাহায্য চায় কার কাছে? এই পাকিস্তান আমাদেরকে ক্ষমা করো, আমাদেরকে হেল্প করো, এই ইরান আমাদেরকে ক্ষমা করো, আমরা আর এই ভুল করব না। এখন তারা ক্ষমা চায়। এই ইরান আর পাকিস্তানের কাছে ক্ষমা চাইলে হবে না, ক্ষমা চাও আমার আল্লাহর কাছে। তাওবা করে মুসলমান হয়ে যাও, আল্লাহর পক্ষ থেকে রহমতের ঝর্ণা নাজিল হতে থাকবে। সুবহানাল্লাহ।